দুর্গা ওই নমঃ। ওং রিং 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 দুর্গা ওই নমঃ। প্রণাম। সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। বিষ্ণুর উদ্দেশ্যে ওং নমো বিষ্ণবে নমঃ। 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 হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এবার আমরা গঙ্গা দেবীকে আমরা দেব। ওং নমো গঙ্গা ওই নমঃ। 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 করজোড়ে। ওং সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদে মোক্ষদে গঙ্গে গঙ্গৈব পরমাঙ্গতিম। নমস্কার করে এখন আমরা অঙ্কুশ মুদ্রায় জাস্ট এখানে এইভাবে রাউন্ড করব, জলে জলে এইভাবে রাউন্ড করব, এই এইভাবে নিয়ে এই আঙ্গুলে দিয়ে আমরা জলটা শুদ্ধ করে নেব। হ্যাঁ, তর্জনী তর্জনী দিয়ে তর্জনীটা বাঁকা করে নেবেন অঙ্কুশের মতো, এই যে অ্যাঙ্কর, জাস্ট এখানে টাচ করে। হ্যাঁ, ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিম কুরু। ওকে, আমরা জল শুদ্ধি করেছি।
এইবার আমরা তীর্থ আহ্বান করব করজোড়ে। ওং কুরুক্ষেত্রং গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থানি এতানি পুণ্যানি তর্পণকালে ভবন্তি। এইবার আমরা তর্পণে চলে যাব। প্রয়োগটা হলো ওং ব্রহ্মা তৃপ্যতাম দিয়ে দেন, ওং বিষ্ণু তৃপ্যতাম, ওং রুদ্র তৃপ্যতাম, ওং প্রজাপতি তৃপ্যতাম। এবার একইভাবে দৈবতীর্থে এক অঞ্জলি সজল জল দিবেন। মন্ত্র শেষে এক অঞ্জলি সজব। মন্ত্রটা বড় আছে, আপনারা পরে হাতে জপ নিয়ে নেন, পরে একটু জল উঠিয়ে দৈবতীর্থে মানে আঙ্গুলের মাথা। সর্পাহা সুপর্ণাশ্চ তরবো জিহ্মগাহা খগাহা বিদ্যাধরা জলাধরা তথৈব আকাশ গামিন নিরাহারশ্চ এ জীবাহা পাপে ধর্মে রতাশ্চ ইয়ে। অসুবিধা নেই, ঢুকে পড়েন যারা যারা। সনকশ্চ সনন্দশ্চ তৃতীয়শ্চ সনাতন কপিলশ্চ আসুরিশ্চৈব বরু পঞ্চ শিখস্তথা সর্বে তে তৃপ্তিয়াম অন্তু মদত্তেন অম্বুনা সদা। এটা আস্তে করে কায়তীর্থে, হ্যাঁ, এই দিক দিয়ে নিজের ক্রোড়াভিমুখে। আর একবার ওম সনকশ্চ সনন্দশ্চ তৃতীয়শ্চ সনাতন কপিলশ্চ আসুরিশ্চৈব বরু পঞ্চ শিখস্তথা সর্বে তে তৃপ্তিয়াম অন্তু মদত্তেন অম্বুনা সদা। কায়তীর্থে আমরা জলটা দিয়ে দিব। পিতর তৃপ্যন্তাম এতৎ সতিল গঙ্গোদকম তেভ্য সদা। সুন্দর করে আস্তে করে, উইদাউট এনি সাউন্ড। আবার ওং সম্য পিতর তৃপ্যন্তাম এতৎ সতিল গঙ্গোদকং তেভ্য স্বধা।
ওং ভবিষ্যন্ত পিতর তৃপ্যন্তাম এতৎ সতিল গঙ্গোদকম তেভ্য স্বধা। আস্তে করে আবার ওং উষ্মবাহা পিতর তৃপ্যন্তাম এতৎ সতিল গঙ্গোদকম তেভ্য স্বধা। ওং সুকালীন পিতর তৃপ্যন্তাম এতৎ সতিল গঙ্গোদকম তেভ্য স্বধা। ওং বর্হিষদঃ পিতর তৃপ্যন্তাম এতৎ সতিল গঙ্গোদকম তেভ্য স্বধা। ওং আর্যপা পিতর তৃপ্যন্তাম এতৎ সতিল গঙ্গোদকম তেভ্য স্বধা। ওকে, দক্ষিণ মুখে দক্ষিণ স্কন্ধে, হ্যাঁ, উত্তরীয়টা দক্ষিণ স্কন্ধে নিয়ে আসবেন, মানে ডান স্কন্ধে। আমরা মাথাটা দক্ষিণ দিকে ঘোরাবো, একবারে ঘুরে না যেয়ে আমরা শুধু শরীরটা আছে, শুধু দক্ষিণ দিকে মাথাটা ঘুরিয়ে এগিয়ে যাব। আর এটা প্রাচীনাবিধি হচ্ছে, দক্ষিণা হয়েছে, আর এক অঞ্জলি সতিল জল, ঠিক আছে। কোন তীর্থ? পিতৃতীর্থ। পিতৃতীর্থ কিভাবে? পিতৃতীর্থটা হলো এই তর্জনী আর অঙ্গুষ্ঠার মাঝখান দিয়ে, এই যে এটা দিয়ে, ঠিক আছে, তর্জনী আর অঙ্গুষ্ঠার মাঝখান দিয়ে, এটা হলো পিতৃতীর্থ। যে আমরা ওই যে যমায় ধর্মরাজায় মৃত্যবে চান্তকায় চ বৈবস্বতায় কালায় সর্বভূত ক্ষয়ায় চ উড়ুম্বর রায় দধ্নায় নীলায় পরমেষ্ঠিনে বৃকোদরায় চিত্রায় চিত্র গুপ্তায় বৈ নমঃ। পিতৃতীর্থে হ্যাঁ, এক অঞ্জলি জল, শুধু জল। আবার বলবো, ওং যমায় ধর্মরাজায় মৃত্যবে চান্তকায় চ বৈবস্বতায় কালায় সর্বভূত ক্ষয়ায় চ উড়ুম্বরায় দধ্নায় নীলায় পরমেষ্ঠিনে বৃকোদরায় চিত্রায় চিত্রগুপ্তায় বৈ নমঃ। হ্যাঁ, আরেকবার দিবেন, আরেকবার। ওং যমায় ধর্মরাজায় মৃত্যবে চান্তকায় চ বৈবস্বতায় কালায় সর্বভূত ক্ষয়ায় চ উরুম্বরায় দধ্নায় নীলায় পরমেষ্ঠিনে বৃকোদরায় চিত্রায় চিত্রগুপ্তায় বৈ নমঃ। পিতৃপুরুষদের আহ্বান করছি দক্ষিণ দিকে হয়ে। ওং আগচ্ছন্তু মে পিতর ইমং গৃহন্ত অপ অঞ্জলিম। ওং আগচ্ছন্তু মে পিতর ইমং গৃহন্ত অপ অঞ্জলিম। ওং আগচ্ছন্তু মে পিতর ইমং গৃহন্ত অপ অঞ্জলিম। হে পিতৃপুরুষ, আমার অঞ্জলি পরিমিত জল গ্রহণ করার জন্য আসুন। হে পিতৃপুরুষ, আমার অঞ্জলি পরিমিত জল গ্রহণ করার জন্য আসুন। হে পিতৃপুরুষ, আমার অঞ্জলি পরিমিত জল গ্রহণ করার জন্য আসুন। পিতা জীবিত আছেন তারা করব না, আর সবাই করব। পিতৃতীর্থে আমরা কি তর্জনী আর অঙ্গুষ্ঠার মাঝখান দিয়ে আস্তে করে উইদাউট এনি সাউন্ড আমরা জলটা আমরাই করব। হ্যাঁ হ্যাঁ সতিল। তো তিলটা হাতে নিয়ে নাকি আগে জল নিলে পরে নিতে পারবেন, আগে তিলটা নিয়ে তারপরে হাতে নিয়ে আস্তে করে ছেড়ে দেবেন। আমি মন্ত্রটা বলি। বিষ্ণুরম, যার যার গোত্র, ভরদ্বাজ গোত্র, পিতা, পিতার নাম হ্যাঁ দেবশর্মা অথবা দেবদাস, তৃপ্যতাম এতৎ সতিল গঙ্গোদকং তস্মৈ স্বাধা। আস্তে করে। আবার বিষ্ণুরম, যার যার গোত্র, পিতা, পিতার নাম অমুক দেবশর্মা অমুক দেবদাস, তৃপ্যতাম এতৎ সতিল গঙ্গোদকং তস্মৈ স্বধা। থার্ড টাইম, বিষ্ণুরম গোত্র, পিতা নাম দেবশর্মা দেবদাস, তৃপ্যতাম এতৎ সতিল গঙ্গোদকং তস্মৈ স্বধা। আমরা তিনবার করেছি। এটা জল দেব না, শুধুমাত্র যাদের মাগত হয়েছে তারাই এটা দিব।
হ্যাঁ, সতে সতী। তো মাকে একটু মনে করে নেই। বিষ্ণুরম গোত্রা কাশ্যপ হোক ভরদ্বাজ হোক যে গোত্র, গোত্রা, আগে গোত্র বলেছি, এবার গোত্রা। মাতা মায়ের নাম তৃপ্যতাম এতৎ সতিল গঙ্গোদকং তস্মৈ স্বধা। আবার প্রথমবার দিলাম। বিষ্ণুরম অমুক গোত্রা মাতা মায়ের নাম তৃপ্য দেবদাসী অথবা দেবী তৃপ্যতাম এতৎ সতিল গঙ্গোদকং তস্মৈ স্বধা। আরেকবার বিষ্ণুরম অমুক গোত্রা, যার যার গোত্রের মাতা নাম দেবী দাস্যা তৃপ্যতাম এতৎ সতিল গঙ্গোদকং তস্মৈ স্বধা। আসতে এবার পিতামহী, হ্যাঁ বাবার মা, হ্যাঁ বাবার বাবার মা, বাবার পক্ষের যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ ঠাকুরমা, হ্যাঁ সব মায়ের চ্যাপ্টার চলছে। আগে পিতৃপক্ষ হয়ে গেছে, এবার সব মায়েদের। বাবার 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 মা, বাবার মা, ঠাকুরমা, ঠিক আছে, কনফার্ম, ওকে। ওং বিষ্ণুরম যার যার গোত্রা গোত্রা পিতামহী নাম অমুকি দেবী তৃপ্যতামেতৎ সতিল গঙ্গোদকং তস্মৈ স্বধা। আর দুইবার ওম বিষ্ণুরম গোত্র অমুক গোত্রা পিতামহী অমুকি নাম দেবী তৃপ্যতাম এতৎ সতিল গঙ্গোদকং তস্মৈ স্বধা। আর একবার বিষ্ণু, হ্যাঁ হ্যাঁ একবার করে দিচ্ছি। ওম বিষ্ণুরম অমুক গোত্রা মাতামহী মায়ের মা ওম দেবী তৃপ্যতাম এতৎ সতিল গঙ্গোদকং তস্মৈ স্বধা। এবার প্রমাতামহী মায়ের বাবার মা, নাম মনে থাকলে ভালো, না হলেও অসুবিধা নেই। বিষ্ণুরম অমুক গোত্রা, কি হলো গেল? ওম অমুক গোত্রা,
আপনি বলেন।
দেবী তৃপ্যতাম এতৎ সতিল গঙ্গোদকং তস্মৈ স্বধা। বৃদ্ধ প্রমাতামহী, মায়ের বাবার তার বাবার মা। বিষ্ণুরম অমুক গোত্রাহা নাম দিয়ে বৃদ্ধ প্রমাতামহী নাম অমুকি দেবী তৃপ্যতাম এতৎ সতিল গঙ্গোদকং তস্মৈ স্বধা। এই তর্পণ কর্ম দোষ মুক্ত হোক। আজকের এই তর্পণ কর্ম দোষ মুক্ত হোক। আজকের এই তর্পণ কর্মে যে যে দোষ বা ত্রুটি হয়েছে তার নিবারণের জন্য আমি শ্রী বিষ্ণু স্মরণ করি। আমি শ্রী বিষ্ণু স্মরণ করি। আমি শ্রী বিষ্ণু স্মরণ করি। তো আমরা দশ শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু দশ বার। তর্পণ কর্মকৃতম তৎসর্বং ভগবত বিষ্ণুচরণে সমর্পিতম। ওং যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদৎ সুরেশ্বর। ওং যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদৎ সুরেশ্বর। ওং যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু। পদ্ম গোত্রায় সাংকৃতি প্রবরায় চ অপুত্রায় দদামি এতৎ সতিলং ভীষ্ম বর্মণে। হ্যাঁ, আস্তে করে ছেড়ে দেব। আবার ওং বৈহাগ্র পদ্ম গোত্রায় সাংকৃতি প্রবরায় চ অপুত্রায় দদামি এতৎ সতিলং ভীষ্ম বর্মণে। আস্তে করে পিতৃতীর্থে। ওং বৈহাগ্র পদ্ম গোত্রায় সাংকৃতি প্রবরায় চ অপুত্রায় দদামি এতৎ সতিলং ভীষ্ম বর্মণে।
এইবার করজোড়ে ভীষ্মকে প্রণাম করব। ওম ভীষ্ম শান্তনব বীরহ সত্যবাদী জিতেন্দ্রিয় আভি রধিভি অবাপ্নোত পুত্র পৌত্রাজিতং ক্রিয়াম। এ জীবা এ অপি দগ্ধাः কুলে মম ভূমৌ দত্তেন তৃপ্যন্তু তৃপ্তা ইয়ান্তু পরাং গতে। দিয়ে দেন। এইবার বন্ধু বান্ধবদের জন্যে, বন্ধু বান্ধব যারা আমাদের নাম জানা আছে, তারপরে তো আমরা বললাম যে আমাদের গোবিন্দ দা, নিরঞ্জন দা, বিক্রমাদিত্য দা এখানে আমাদের তিল তর্পণ করেছেন, এখন তারা গত হয়েছেন, তাদেরকে আমরা মনে করব। হ্যাঁ হ্যাঁ ডিয়ারশীল, হ্যাঁ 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 ওটা করছি। এবার ওম এ অবান্ধবা বান্ধবা বা এ অন্য জন্মনি বান্ধবা এ তৃপ্তিম অখিলাং ইয়ান্তু এ চাসমতয় কাঙ্ক্ষিনা। যারা বন্ধু নয় বা যারা বন্ধু অথবা যারা জন্মান্তরে বন্ধু ছিল এবং যারা আমার কাছে জলের প্রত্যাশা করে, তারা সম্পূর্ণ তৃপ্তি লাভ করুন। ওকে, এইবার আপনারা যারাই আছেন, অনেকের আহ স্বামীগত হয়েছেন, অনেকের স্ত্রীগত হয়েছেন, তারা ওইখানে দাঁড়িয়ে শুধু মন্ত্র বলবেন। ওম বিষ্ণুরম, যাদের স্বামী অথবা স্ত্রী মারা গেছেন, ওম বিষ্ণুরম অমুক গোত্র অমুক গোত্রাহা স্বামী অথবা স্ত্রী নাম দেবী সতিল গঙ্গোদকং তস্মৈ স্বধা। আমার স্বামী অথবা স্ত্রীর মূর্তিটা একটু চোখ বন্ধ করে স্মরণ করি।
এইবার এইবার তিনবার দৈবতীর্থে জল দিব। দৈবতীর্থ মনে আছে তো? দৈবতীর্থ আঙ্গুলের মাথা দিয়ে দেব। তো দৈবতীর্থে যেটা বলবো আমরা, হ্যাঁ, রামতর্ম সতিল জল। ওম আ ব্রহ্ম ভুবন লোকা দেবর্ষি পিতৃ মানবাহ তৃপ্যন্তু পিতরঃ সর্বে মাতৃ মাতা মহাদয় অতীত কুল কঠিনাং সপ্ত দ্বীপ নিবাসিনাম ময়া দত্তেন তোয়েন তৃপ্যন্তু ভুবনত্রয়ম। একবার দেন, আবার ওং আ ব্রহ্ম ভুবনালোকা দেবর্ষি পিতৃ মানবাহ তৃপ্যন্তু পিতরঃ সর্বে মাতৃ মাতা মহাদয় অতীত অকুল কঠিনাং সপ্ত দ্বীপ নিবাসিনাম ময়া দত্তেন তোয়েন তৃপ্যন্তু ভুবনত্রয়ম। আরেকবার ওং আ ব্রহ্ম ভুবনালোকা দেবর্ষি পিতৃ মানবাহ তৃপ্যন্তু পিতরঃ সর্বে মাতৃ মাতা মহাদয় অতীত কুল কটিনাং সপ্ত দ্বীপ নিবাসিনাম ময়া দত্তেন তোয়েন তৃপ্যন্তু ভুবনত্রয়ম। বিষ্ণুরম নাম অমুক গোত্র, গোত্র বলেন প্রথম, অমুক গোত্র নাম বলেন, যে কয়জন আছে কাকা জেঠা তাদের একটু মনে করে। হ্যাঁ, পিতৃব্যম তৃপ্যতামেতৎ সতিল গঙ্গোদকং তস্মৈ স্বধা, আস্তে করে পিতৃতীর্থে। মাতুল মামাদের পক্ষে, মামা যদি কারোর গত হয়ে থাকেন তাদের উদ্দেশ্যে। বিষ্ণুরম অমুক গোত্র, মামার গোত্র, মাতুলং নাম, মামার নাম, তৃপ্যতামেতৎ সতিল গঙ্গোদকং তস্মৈ স্বধা।
এবার পিতৃশশা মানে পিসি, পিসি যদি কারোর গত হয়ে থাকেন তার উদ্দেশ্যে পিসি। বিষ্ণুরম অমুক গোত্রা পিতৃশশা, পিতৃ পিসির নাম, তৃপ্যতাম এতৎ সতিল গঙ্গোদকং তস্মৈ স্বাহা। মাতৃশশা মানে মাসি, মাসি যারা কারোর গত হয়ে থাকলে মাসির উদ্দেশ্যে ওম বিষ্ণুরম অমুক গোত্রা মাতৃশশা, মাসির নাম, তৃপ্যতাম এতৎ সতিল গঙ্গোদকং তস্মৈ স্বাহা। ভাই, যদি কারোর ভাই, ছোট ভাই, বড় ভাই কিংবা কাকাতো ভাই, জ্যাঠাতো ভাই, মামাতো ভাই, ভাই ভাই হলে ভাইদের উদ্দেশ্যে যারা গত হয়েছেন। একইভাবে বিষ্ণুরম যার যার গোত্র যথার গোত্র ভ্রাতা, যে কজনের নাম মনে আছে মনে করি কিংবা তাদেরকে নাম বলে তৃপ্যতাম এতৎ সতিল গঙ্গোদকং তস্মৈ স্বাহা। ভগিনী, কাকাতো, জ্যাঠাতো, মামাতো, পিসাতো বোন যারা মারা গেছে তাদের সবার উদ্দেশ্যে ভগিনীদের যদি গত হয়ে থাকেন। বিষ্ণুরম অমুক গোত্রাহা ভগিনী, ভগিনীদের নাম, তৃপ্যতাম এতৎ সতিল গঙ্গোদকং তস্মৈ স্বাহা। এইবার শ্বশুর, যদি কারোর শ্বশুর গত হয়ে থাকেন শ্বশুরের উদ্দেশ্যে শ্বশুরের গোত্র এবং শ্বশুরের নাম। ওং অমুক গোত্র শ্বশুরহ, শ্বশুরের নাম, তৃপ্যতাম এতৎ সতিল গঙ্গোদকং তস্মৈ স্বাহা। শাশুড়ি, যদি শাশুড়ি গত হয়ে থাকেন, আমাদের মুখটা কিন্তু দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে রেখে আমরা সতিল জল পিতৃতীর্থে দিচ্ছি শাশুড়ির উদ্দেশ্যে। ওং বিষ্ণুরম অমুকি ও নাম, শাশুড়ির নাম, গোত্রাহা শাশুড়ি, শাশুড়ির নাম, তৃপ্যতাম এতৎ সতিল গঙ্গোদকং তস্মৈ স্বাহা।
ভ্রাতুষ্পুত্র, অনেকের ভাইয়ের ছেলে আহ, মারা যায়, গত হয়েছে, তাদের উদ্দেশ্য আমরা একটু, হ্যাঁ, ভ্রাতুষ্পুত্র। এবার বলেন বিষ্ণুরম অমুক গোত্র।